দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। বুঝতেই পারছো একটা বোর্ড প্রশ্নের সমাধান হবে। পিছনে দেখতে পাচ্ছ যে কুমিল্লা বোর্ড 2023, অর্থাৎ 2023 সালের এসএসসি পরীক্ষা আসা একটি প্রশ্ন, যে প্রশ্নটি তোমাদের পাঠ্য বইয়ের পরিমিতি নামক অধ্যায়ের। তো এই যে পরিমিতির একটা কোশ্চেন আমরা দেখতে পাচ্ছি, সাথে একটা কিউআর কোড। তোমরা এই কিউআর কোডটা স্ক্যান করা মাত্রই কিন্তু এই ক্লাসটি দেখতে পাবে। এই কিউআর কোডটি তোমরা কোথায় পাবে? আমাদের ইজি ম্যাথ বইয়ের প্রত্যেকটি প্রশ্ন, প্রত্যেকটি বিষয়, প্রত্যেকটি টপিকের পাশে একটা করে কিউআর কোড দেওয়া আছে। তো এই ক্লাসটি দেখতে চাইলে তোমাকে কিউআর কোডটি স্ক্যান করতে হবে। তাহলে যারা এখনও পর্যন্ত আমাদের বইটি সংগ্রহ করোনি, দ্রুত সময়ের মধ্যে সংগ্রহ করে নাও এবং খুব সহজে এই তোমরা ম্যাথগুলো বুঝে নাও। যারা আসন্ন এসএসসি পরীক্ষা বা পরবর্তী যারা এসএসসি পরীক্ষা দিবে তারা কিন্তু চাইলে এই বইটা হতে পারে তোমার সবচাইতে সহযোগী একটি বই। তাহলে চলো আর কথা বাড়াবো না, আমরা আজকের ক্লাসটি শুরু করব। কুমিল্লা বোর্ড 2023 সালের প্রশ্নটি সমাধান করার আগে আমরা উদ্দীপকটা পড়ে নিই। এই উদ্দীপকটা কিন্তু আমরা এর আগে অনেকগুলো প্রশ্নের সমাধান করেছি, একই টাইপের উদ্দীপক, এবং এইটা কিন্তু ভালো একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষায় কিন্তু আসে, এটা পাঠ্য বইয়েরই কোশ্চেন। তো আমরা একটু দেখে নেব উদ্দীপকে কি বলা হচ্ছে, যে একটি সামান্তরিকের দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য, একটা হচ্ছে 20 সেন্টিমিটার, একটা হচ্ছে 15 সেন্টিমিটার। ওকে, এবং ক্ষুদ্রতম কর্ণের দৈর্ঘ্য হচ্ছে 16 সেন্টিমিটার। আবার একটি লোহার পাইপের বাইরের ব্যাস 8 সেন্টিমিটার এবং ভিতরের ব্যাস হচ্ছে 6 সেন্টিমিটার। পাইপটির উচ্চতা হচ্ছে 10 মিটার। এক ঘন সেমি লোহার পাইপের ওজন হচ্ছে 7.2 গ্রাম। কত গ্রাম? 7.2 গ্রাম। ওকে, উদ্দীপকটা পড়া শেষ, আমরা এবার প্রশ্নের সমাধান করব। আমাদের প্রশ্নে বলা হচ্ছে যে একটি বৃত্তের ব্যাস ও পরিধির পার্থক্য হচ্ছে 25 সেন্টিমিটার, বৃত্তটির ব্যাসার্ধ নির্ণয় করো। তো ভালো, বৃত্তের ব্যাস আর পরিধির পার্থক্য বলা হচ্ছে, আমরা ব্যাসার্ধ নির্ণয় করব। এই ফার্স্ট কোশ্চেন। সেকেন্ড কোশ্চেন হচ্ছে সামান্তরিকটির অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। সামান্তরিক অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করব। সামান্তরিকের আমাদের তথ্য দেওয়া আছে 20 আর হচ্ছে 15 সন্নিহিত, ক্ষুদ্রতম কর্ণ হচ্ছে 16, আমরা বৃহত্তর কর্ণটা বের করব। এবং লোহার পাইপের ওজন নির্ণয় করব। কি নির্ণয় করবো বলো? কোশ্চেন শেষ হয়ে আমি প্রশ্নগুলো সব একবারে পড়ে রাখি, আমরা সমাধানগুলো পর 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 করে যাব। তাহলে পাইপটির লোহার ওজন নির্ণয় করো। ওকে, তো লোহার ওজন নির্ণয় করবো কোন পাইপের? এই যে ব্যাস, ভিতরের ব্যাস আর হচ্ছে বাইরের ব্যাস দেওয়া আছে আর উচ্চতা দেওয়া আছে, এক ঘন সেমি লোহার ওজন, এই পাইপের লোহার ওজন নির্ণয় করব। ওকে, চলো আমরা পর্যায়ক্রমে সবগুলো প্রশ্ন আমাদের ইজি ম্যাথ থেকে ইজি ওয়েতে বুঝে নেই। তো আমাদের প্রথম প্রশ্নে বলা হচ্ছে কি যে একটি ধরি বৃত্তটির ব্যাসার্ধকে ধরলাম হচ্ছে আর, তাহলে ব্যাস হবে হচ্ছে 2r। আর পরিধির সূত্র আমরা জানি 2 পাই আর। ব্যাসার্ধ যদি আর হয়, ব্যাস হবে 2r, পরিধি হবে 2 পাই আর। প্রশ্ন মতে পার্থক্য মানে বিয়োগ করে বের করতে হবে। এটা হচ্ছে ব্যাস আর এটা হলো পরিধি, তাহলে পরিধি মাইনাস ব্যাস মানে পার্থক্য। প্রশ্ন বলছে সেটা 25, তাহলে প্রশ্ন মতে 2 pi r minus 2r is equals to 25। তো এখান থেকে আমরা 2 কমন নিতে পারি, নিলাম কমন, আর কমন নিতে পারি কারণ আর দুই জায়গাতে আছে, নিলাম কমন। তাহলে এখানে থাকবে পাই মাইনাস 1, পায়ের মান 3.1416 মাইনাস 1, তার মানে 2.1416, আর এখানে 2r। আমাদের আর এর মান বের করবো, এই 2টা হচ্ছে আর এর সাথে গুণ আকারে আছে, যখন আমরা ওই পাশে পাঠাবো তখন ভাগ হয়ে যাবে। আর এই যে 2.1416 এটাও আর এর সাথে গুণ আছে, এটাও দুইটাই ভাগ হয়ে যাবে। তাহলে 2 ইন্টু 2.1416, তাহলে এখানে 2 ইন্টু 2.1416 25কে এটা দ্বারা ভাগ করো, ভাগ করলে তুমি পাবে হচ্ছে 5.837 প্রায়। তার মানে বৃত্তের যে ব্যাসার্ধ সেটা হচ্ছে 5.837 সেন্টিমিটার প্রায়। এটা হচ্ছে আমাদের কোশ্চেন কয়ের আনসার। আশা করি তুমি বুঝতে পেরেছো। আমরা প্রশ্ন খটা দেখব। প্রশ্ন খতে বলা হয়েছে যে সামান্তরিকের অপর কর্ণ নির্ণয় করো। তো একটা সামান্তরিক তোমরা একটা দেখতে পাচ্ছ, এখানে একটা চিত্র দেখতে পাচ্ছ, চিত্রটা একটু স্পষ্ট, তা আমি একটু তোমাকে প্রথমে চিত্রটাকে একটু ভালো করে বোঝাই দিই। চিত্র বুঝতে পারলে আমরা অঙ্ক বুঝতে পারবো। দেখো এ বি সি এ, এ হচ্ছে সামান্তরিকের একটা বাহু, এই হচ্ছে কি বলতো, এই হলো আমার সামান্তরিকের একটা বাহু এবি, আর এই হলো একটা সিডি, এর হলো বিপরীত বাহু, এরা পরস্পর সমান্তরাল এবং সমান। একটা বাহু হচ্ছে এডি আর একটা বাহু হচ্ছে বি ই বিসি। তাহলে একটা কর্ণ হচ্ছে বিডি, এটা হলো ক্ষুদ্রতম কর্ণ, আর বৃহত্তম কর্ণ হচ্ছে এসি, এই হচ্ছে এসি কর্ণ। আমার টার্গেট হচ্ছে এসির মানটা বের করা। কিসের মান বের করা বলো তো? এসির মানটা বের করা। এখন তুমি দেখো মজার ব্যাপার, এটা হচ্ছে 20 সেন্টিমিটার প্রস্থ দেওয়া আছে, এটা হলো 15 সেন্টিমিটার প্রস্থ দেওয়া আছে। এই বিডি ছিল কত দেওয়া ছিল? 16। তো 16 হলে আমরা জানি সামুদ্রিক একটি কর্ণ অপর কর্ণকে, আচ্ছা এটা পরে আসছি ওটাতে আমি মনে করো এই একটা ত্রিভুজটা তুমি খেয়াল করো, এটা একটা ত্রিভুজ বি সমবাহু ত্রিভুজ। দেখো এই ত্রিভুজটা তিন বাহুর দৈর্ঘ্য তিন রকম, একটা হচ্ছে 20, একটা হচ্ছে 15, একটা হচ্ছে 16। তাহলে বিষমবাহু ত্রিভুজ। আমরা এটা ক্ষেত্রফল বের করতে পারবো root over S into S minus A into S minus B into S minus C, যেখানে এস হচ্ছে অর্ধ পরিসীমা আর এবিসি হচ্ছে পর্যায়ক্রমে তিনটি বাহুর দৈর্ঘ্য। তাহলে আমরা এখানে পাইলাম। এবার এখান থেকে একটা লম্ব টানবো, লম্ব টানলে এটা কিন্তু ত্রিভুজ এ বি ডি এর লম্ব। আবার এখান থেকে একটা লম্ব টানবো, এবিডি এর লম্ব মানে এটাও কিন্তু এই সামান্তরিকের উচ্চতা। আবার এই AFDFটা আর সিই দুইটাই সামান্তরিক উচ্চতা। এখান থেকে একটু বাড়াই দিলাম, এই বাড়ানো অংশটা দেখো তুমি, যখন এই বাহুর দৈর্ঘ্য কত? 15, তাহলে এটা হবে 15। এখানে যা লম্ব বের করব এই লম্বটা সমান হবে, তাহলে আর এই যে লম্ব মানে সমকোণ, তাহলে এই কোণটা কিন্তু সমকোণ। খেয়াল করো এই কোণটাও কি সমকোণ। এখন এই বাহুর দৈর্ঘ্য যা 15, এটাকে বের করব, তাহলে এটা সমান হবে, এই দুই বাহুর দৈর্ঘ্য যদি একই হয় তাহলে AF এর যে দৈর্ঘ্যটা আর এই দৈর্ঘ্যটা কিন্তু সমান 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 বেরোবে আর কি। তো আমাদের টার্গেট হচ্ছে এই ত্রিভুজের এই অংশটা বের করা, আর এই লেন্থটা তো এই যে হাইটটা আমরা আগেই বের করব। বের করতে পারলে এখানে AEC এটা একটা সমবাহু ত্রিভুজ হবে, সমকোণী ত্রিভুজ হবে। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এসি হচ্ছে অতিভুজ, এই অতিভুজের মানটা বের করলে আমাদের কোশ্চেনের সমাধান হয়ে যাবে। এই যে টোটাল যে গল্পটা আমরা বললাম, সেই গল্পটাতে আমরা একটু সাজায় যদি লিখি এবং এটা সমাধান যদি বুঝে নিই। দেখো আমরা মনে করলাম যে সামান্তরিক এবিসির একটা সামান্তরিক যার AB সমান এ সমান 20, আর এখানে এডি আর হচ্ছে বিসি, এডি আর বিসি সমান হবে কারণ বিপরীত বাহু, এটা হচ্ছে 15 সেন্টিমিটার। এর ডিটেলসটা আমি লিখতেছি, কর্ণ বিডি মানে বিডি সমান বি ধরলাম, যেটা হচ্ছে 16 সেন্টিমিটার, আর ডি ও সি থেকে এবি এর উপর এবং এবি এর বর্ধিত অংশের উপর যথাক্রমে ডিএফ এবং সিই লম্ব টানি। এই যে দুইটা লম্ব বলছি, সেই দুইটা লম্বের কথা বলা হয়েছে। তারপরে BD ও এসি, বিডি ও এসি, বিডি আর এসি যোগ করি, এটা হলো কর্ণ। ওকে, এবার দেখো যে ত্রিভুজের কথা বলছিলাম ABD, ABD, এই যে ABD ত্রিভুজের অর্ধ পরিসীমা, তিন বাহুকে যোগ করে দুই দিয়ে ভাগ করো। এই যে তিন বাহু এখানে ABC ধরা হয়েছে, না ধরলে কিছু হতো না, ডিরেক্ট তুমি মান বসাতে পারবা। তাহলে S equals to ABC, ABC ধরছি, তার মান বসাইছি বাই 2, অর্ধ পরিসীমা পেলাম 25.5। এখন আমরা ত্রিভুজ ABD এর ক্ষেত্রফল নির্ণয় করব। এই root over S into S minus A into S minus B into S minus C. তাহলে এস বলতে অর্ধ পরিসীমা, যার মান বের করছি বসাইলাম, এস এর মান minus A, S minus B, S minus C. তো হিসাব করো, হিসাব করো, বিয়োগ করো, বিয়োগ করলে বিয়োগফল 5.5, বিয়োগ করলে বিয়োগফল 9.5, বিয়োগ করলে বিয়োগফল 10.5। এই সবগুলোকে যখন তুমি একত্রে রুটের মধ্যে এনে হিসাব করবা তখন এই সংখ্যাটা আসবে এবং সেটাকে আমরা সরাসরি লিখতে পারবো হচ্ছে 118.279, 118.279। এটা কি বলতো? এটা হচ্ছে ত্রিভুজ ABD এর ক্ষেত্রফল বের করছি।
এখন ওই একই ত্রিভুজের ক্ষেত্রফল আমরা অন্য একটা ভিন্ন ওয়েতে বের করবো, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এবিটা হচ্ছে ভূমি আর ডিএফ হচ্ছে কি লম্ব টেনেছিলাম সেটা উচ্চতা। তো একটা ত্রিভুজের ক্ষেত্রফল তুমি যতগুলো পদ্ধতিতে বের করো না কেন, যতগুলো ভিন্ন ভিন্ন পদ্ধতিতে, আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল অনেক ভিন্ন পদ্ধতি বের করা যায়। ত্রিভুজের বাহুর উপর সংক্রান্ত ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তারপর হচ্ছে তোমরা যারা হায়ার ম্যাথ পড়ছো তারা জানো যে ঘড়ি কাটার বিপরীতে স্থানাঙ্কগুলো বসিয়েও ক্ষেত্রফল নির্ণয় করা যায়। তুমি যে পদ্ধতিতে ক্ষেত্রফল বের করো সেই ক্ষেত্রফল সব সমান হবে। যদি সেই সব ক্ষেত্রফল সমান হয় তাহলে আমরা শর্ত অনুসারে লিখতে পারবো আমাদের আগের বের করা ক্ষেত্রফল সমান নতুন যে ক্ষেত্রফলটা বের করলাম। এখানে ভূমি বিসির মানটা দেওয়া ছিল 20, বসাই দিলাম একবারে। এখন এখানে হিসাব করলে পাচ্ছি হচ্ছে হাফ, 20 ইন্টু হাফ মানে 10, এই যে 10 ডিএফ। তো তাহলে ডিএফ সমান কি হবে? ডিএফ সমান ওই যে 10টা এক পাশে এসে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা ভাগ করে ফেললাম, এই যে ভাগ করে ফেলছি, ভাগ করলে কত পাচ্ছি? 11.8279। এটা হচ্ছে ত্রিভুজের উচ্চতা। ত্রিভুজের উচ্চতা মানে হচ্ছে সামান্তরিকের উচ্চতা। ওকে, তাহলে এখানে দেখো সিই সমান ডিএফ, কারণ কি সিও উচ্চতা আর ডিএফ উচ্চতা দুইটাই কিন্তু সামান্তরিকের সন্নিহিত বাহুর মধ্যবর্তী যে লম্ব টেনেছিলাম সেটা। ওকে, এই হচ্ছে 11.83। এই যে 8279কে আমরা 83ও লিখতে পারবো, কোনো অসুবিধা নেই। এখন একটা সমকোণ, ওই যে ছোট সমকোণী ত্রিভুজটা তোমাদেরকে দেখাইছিলাম ত্রিভুজ বিসিডি, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি যে এটা হচ্ছে বিসিটা হচ্ছে অতিভুজ ছিল, তাহলে মনে করো অপর দুই বাহুর বর্গ স্কোয়ার, মানে অপর দুই বাহুর উপরে স্কোয়ার করলাম আর সমান সমান অতিভুজ স্কোয়ার করছি। তাহলে আমাদের অ্যাকচুয়ালি কিসের মান দরকার বলতো? আমার দরকার হচ্ছে বিই এর মানটা। তাহলে বি স্কোয়ার, এই মানটা তো পজিটিভ ছিল, এটাকে ওই পাশে পাঠিয়ে নেগেটিভ করে দিলাম। ওকে, এখন আমাদের যা আছে যে মান ছিল এই মানটা আমাদের জানা, বসাই দিলাম অতিভুজ স্কোয়ার, আর এই মানটা বের করছি লম্ব, বসাইলাম। তাহলে আমরা পাচ্ছি কত? হিসাব করলে পাচ্ছি 85.0511। এটা হচ্ছে বিই স্কোয়ারের মান। তো স্কোয়ারটা থেকে আমরা যদি বিই এর মানটা চাই তাহলে স্কোয়ারটাকে পাঠিয়ে দাও, রুট হয়ে যাবে। রুট করলে কত পাচ্ছি? 9.22, 9.22 এই যে পেলাম হচ্ছে প্রায়, বা এত মিটার প্রায়। তো এই যে 9.22 পেলাম বি এর মান। এখন আমরা যদি এ থেকে ই পর্যন্ত নিই তাহলে এর মধ্যে কি আছে? এ বি আছে আর হচ্ছে বিই আছে, এ বি আছে আর বিই আছে। তা এ বি এর মান তো আমাদের কোশ্চেনে দেওয়া ছিল 20, আর বি এর মানটা আমরা মাত্র বের করলাম 9.22। তাহলে এই দুইটাকে যখন আমি যোগ করে দিচ্ছি, দেখো এই দুইটাকে আমি যোগ করছি তখন কি পাচ্ছি? তখন পাচ্ছি হচ্ছে 29.22 সেন্টিমিটার। এটা পাচ্ছি হচ্ছে এখন যে বড় ত্রিভুজটা আমরা কল্পনা করব, যে বড় ত্রিভুজটা আমরা কল্পনা করব তার ভূমিটা পাচ্ছি। তো তার ভূমি পাচ্ছি, আর এখন ত্রিভুজ এসিই সমকোণী ত্রিভুজ হতে পাই, তাহলে এসিটা হচ্ছে অতিভুজ, এই অতিভুজ হচ্ছে আমাদের সামন্তরিকের অপর কর্ণ। তাহলে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, বা ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, অথবা যে কোনো দুইটা বাহু উল্টাপাল্টা লিখলে কোনো সমস্যা নাই। এখানে এ এর মানটা বসাই দিলাম, সি এর মানটা বসাই দিলাম, দিয়ে এটাকে আমি হিসাব করলাম, পাচ্ছি কত? 993.75373, 7573, এই মানটা পেলাম। এখন এটা আসলে এসি স্কোয়ারের মান ছিল, আমার দরকার এসির মান। এসিটাকে জাস্ট ওই পাশে পাঠিয়ে দিলাম, রুট হয়ে গেল। তাহলে এসিটাকে যখন রুট করলাম, রুট ওভার 993.7573, এটাকে যখন স্কোয়ার করলাম, রুট করলাম, তখন পাচ্ছি কত? পাচ্ছি হচ্ছে 31.52। 31.52 কি? এটা হচ্ছে অপর কর্ণের দৈর্ঘ্য। অপর কর্ণের দৈর্ঘ্য বলতে সামান্তরিকের যে অপর কর্ণের দৈর্ঘ্য বের করতে বলা হয়েছিল সেই কর্ণের দৈর্ঘ্যটা আমরা বের করছি। তাহলে এটাকে সংক্ষিপ্ত করে একটু যদি সামারাইজ করে দিই, চিত্র থেকে দেখবা যে এখানে এই যে চিত্র ছিল, চিত্রটা একটা চিত্র ছিল যেখানে এ বি সি ডি একটা সামান্তরিক, বিডি হচ্ছে একটা কর্ণ, এসি হচ্ছে অপর কর্ণ। আমার এসি কর্ণের মান বের করতে হবে। প্রথমে আমরা ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল বের করছি সব বিষমবাহু ত্রিভুজে অ্যাপ্লাই করে। পরে আমরা আবার এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করছি হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা দিয়ে, যেখানে আছে 10 ডিএফটা আসলে ক্ষেত্রফল। প্রশ্ন মতে দিয়ে আমরা সেই দুইটা ক্ষেত্রফলকে সমান করে ফেলছি, এই যে সমান করে ফেলছি। এখান থেকে আমরা ডিএফ এর মান বের করছি। ডিএফ এর মান যখন বের করছি, এই ডিএফটা অ্যাকচুয়ালি কি? ডিএফটা হচ্ছে ইসিই। তাহলে সি এর মানটা বের করছি। আবার সমকোণী ত্রিভুজ, এই যে সমকোণী ত্রিভুজ কোনটা বলো তো? এই যে ছোট সমকোণী ত্রিভুজ, এই যে বিসিই, বিসিই অথবা বিইসি, এটার ক্ষেত্রে আমরা বিইর মানটা বের করছি। বির মানটা বের করে এ বি আর বিই যোগ করলে পাই এ ই। এর মানটা আর সি এর মানটা তো আগেই বের করছি। এবার ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রে AC square equals to A B A E square plus C E square. ব্যাস, এটা আমি অ্যাপ্লাই করলেই আমরা হচ্ছে কি বলতো সামন্তরিকের যে অপর কর্ণ সেই কর্ণের মানটা পেয়ে গিয়েছি। এটা হচ্ছে আমাদের সামন্তরিকের অপর কর্ণ। আশা করি তোমরা এই ক্ষয়ের সমাধানটা বুঝতে পেরেছো। আমরা এবার প্রশ্ন গয়ের সমাধান করব। আমাদের প্রশ্ন গতে বলছিল লোহার পাইপের লোহার ওজন বের করতে। তা আমরা জানি পাইপের যে ওজন সেটা বের করতে গেলে পাইপের আয়তনের সূত্র জানতে হবে। আমরা জানি পাইপের আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, আর হচ্ছে এখানে ব্যাসার্ধ আর এইচ হচ্ছে উচ্চতা বা গভীরতা যেটাই বলো। ওকে, তাহলে এইখানে এখন আমরা দেওয়া আছে কি পাইপের ভিতরের ব্যাস হচ্ছে 6 সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ বের করে নিলাম সেখান থেকে। আবার বাইরের ব্যাস হচ্ছে 8 সেন্টিমিটার, সেখান থেকে ব্যাসার্ধ বের করলাম। ভিতরেরটাকে আমরা ধরলাম R1, বাইরেটাকে ধরলাম R2। নিশ্চয়ই বাইরের ব্যাসার্ধ বড়, কারণ বাইরে হচ্ছে লোহা সহ ফাঁপা অংশ আর ভিতরে শুধু ফাঁপা অংশ। ওকে, তাহলে এইবার পাইপটির উচ্চতা এই সমান ছিল 10 মিটার, এতক্ষণ হিসাব করছি সেন্টিমিটার, এখন মিটার, এখন চলে আসছে মিটার। তো মিটার সেন্টিমিটারের একটা জট লেগে গেছে, আমরা ছাড়াই নেব জটটি। আমরা সবাইকে সেন্টিমিটারে কনভার্ট করলাম, অথবা আমরা চাইলে সবাইকে মিটারেও কনভার্ট করতে পারি। তা আমরা যেহেতু দুইটা একক সেন্টিমিটারে পেলাম, থার্ড এককে আমরা মিটার না করে বরঞ্চ সেন্টিমিটারে চলে আসছি, 1000 সেন্টিমিটার পেয়ে গেলাম পাইপের উচ্চতা। এখন পাইপের লোহার আয়তন সমান পাইপের ভিতরের আয়তন মাইনাস পাইপের বাইরের আয়তন মাইনাস পাইপের ভিতরের আয়তন। কারণ কি, পাইপের যখন আমি বাইরের আয়তনটা চিন্তা করব তখন কী হবে বলতো, এই পাইপের লোহা প্লাস হচ্ছে ভিতরে ফাঁপা অংশ মিলেই হবে পাইপের বাইরের আয়তন। আর যখন ভিতরের আয়তনটা চিন্তা করবো তখন লোহা বাদে শুধুমাত্র ফাঁপা অংশের আয়তন। তাহলে লোহা বাদে ফাঁপা অংশটা বাদ দিলে যেটা থাকবে সেটা হচ্ছে লোহার আয়তন। তাহলে দেখো এই যে বাইরের আয়তন আমরা R2 ধরছিলাম ব্যাসার্ধ, তাহলে পাই R2 square H, এখান থেকে মাইনাস করলাম পাই R1 square H. তারপর কি হলো, তারপরে হচ্ছে আমরা এখানে পাই আর এইচ কমন নিলাম, R2 square minus R1 square, এখানে মান বসালাম 4 স্কোয়ার মাইনাস 3 স্কোয়ার, তাহলে পাচ্ছি কত 16 মাইনাস 9, তার মানে হচ্ছে 7 পাচ্ছি এখানে। আর এবার দেখো এইচ এর মানটা বসালাম 1000, পাইয়ের মান 3.1416, এখানে আগে পরে বসালে কোনো অসুবিধা নাই, গুণের সম্পর্ক, যদি এইচটা পরে ছিল আমরা আগে বসাই দিচ্ছি কোনো প্রবলেম হবে না। তাহলে 1000 ইন্টু 3.1416 ইন্টু 7 হিসাব করলে কত পাচ্ছি বলতো, কত পাচ্ছি 21,991.2, তার মানে 21,991.2 কিউবিক সেন্টিমিটার বা ঘন সেন্টিমিটার আমরা পেলাম হচ্ছে এই পাইপের কি বলতো লোহার আয়তন। এখন আমাদের প্রশ্নে বলে দেওয়া হয়েছে যে পাইপের লোহার ওজন হচ্ছে, পাইপের লোহার ওজন কি 7.2 গ্রাম এক ঘন সেমি, মানে লোহা পানির তুলনায় এত ভারী, তাহলে এক ঘন সেমি লোহার ওজন হচ্ছে 7.2 গ্রাম, ভালো। তাহলে এক ঘন সেমি লোহার ওজন যদি 7.2 গ্রাম হয় তাহলে আমরা কি পাবো বলতো, এক ঘন সেমি লোহার ওজন যদি 7.2 গ্রাম হয় তাহলে এত ঘন সেমি লোহার ওজন কত হবে? আমরা জাস্ট ওটাকে 7 দ্বারা মাল্টিপ্লাই করে দেবো। করলাম এই 7, এই যে এখানে আমরা যদি এই অংশটাকে এর সাথে গুণ করি, যদি একটু লাইনটা এপাশ ওপাশ হয়ে গেছে এখানে একটু, ওকে, পাইপের লোহার ওজন কত, পাইপের লোহার ওজন হচ্ছে গুণ করলে আমরা পাচ্ছি হচ্ছে এই যে এই রেজাল্টটা পাচ্ছি, ঠিক আছে, 1,58,336.64 গ্রাম। আমরা জানি ভরের একক হচ্ছে কিলোগ্রাম, যেহেতু ওজন নির্ণয় করতে বলছে, ওজন এখানে আসলে ভর, তো এই ভরের একক হচ্ছে কিলোগ্রাম। তাহলে গ্রাম থেকে কিলোগ্রামে যেতে গেলে কি করতে হবে, 1000 দ্বারা ভাগ করতে হবে। তো 1000 দিয়ে যখন ভাগ করলাম তখন আমরা চলে আসছি কোথায়, 158.337 কিলোগ্রাম। এই যে 158.337 কিলোগ্রাম, এটাই কি বলতো আমাদের পাইপের লোহার আয়োজন। আমি একটু সামারাইজ করে দিচ্ছি সংক্ষিপ্ত করে।
তো আমরা এখানে ব্যাস থেকে বের করলাম ব্যাসার্ধ, বাইরের ব্যাসার্ধ, ভিতরের ব্যাসার্ধ বের করলাম, উচ্চতাকে মিটারের থেকে সেন্টিমিটারে কনভার্ট করলাম, পাইপের আয়তন সূত্র দিয়ে আয়তনের মধ্যে কি করলাম, বাইরের আয়তন মাইনাস ভিতরের আয়তন, পাইপের আয়তন, পাইপের আয়তন মানে পাইপের মধ্যে লোহার আয়তনটা বের করলাম। সেই লোহার আয়তন আবার কি হবে, আয়তন ছিল ঘন সেন্টিমিটারে, এক ঘন সেন্টিমিটার ওজন 7.2 গ্রাম, সেটাকে আমরা এইটা দিয়ে গুণ করে দিলে আমরা কিন্তু অ্যান্সারটা পেয়ে যাচ্ছি। এবং এটাই কিন্তু আমাদের সে পাইপে ব্যবহৃত যে লোহা ছিল সেই লোহার আয়তন। আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।